হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতকে নিয়ে। দেখো, কয়েকটা আর্টিকেল বেরিয়েছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের, এই যখন প্রোমোটা এলো সেটার পর থেকেই, এবং তোমরা সবাই জানো এইখানে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করছে শান্তনু মৈত্র। খুব ভালো মিউজিক হতে চলেছে এইটুখানি কিন্তু বোঝা যাচ্ছে। এবং যেরকমভাবে প্রমোশনটা স্টার্ট করলো একটা বছর আগে থেকে, সামথিং বিগ is coming এটা বুঝিয়ে দিয়েছে। এবং যে টিমটা রয়েছে, দেখো আমাদের ইউটিউব কমিউনিটি থেকে অরিত্রদাও রয়েছে, তো অবশ্যই তারা সবসময় জিৎদাকে এই কথাটা বলবে, একটুখানি ড্যাম শিওর যে দাদা প্রমোশন প্রমোশন প্রমোশন, মানে প্রমোশন করে হয়তো মাথা খারাপ করে দেবে। এটাই দরকার, এটাই দরকার, এটাই চাই। মানে প্রত্যেকটা জিৎদার ফ্যান কিন্তু এটাই চাই যে একটা ভালো রকম প্রচারণাটা হয়। এই যেমন ধূমকেতু, দেবদা কি করে ছবিটাকে বিক্রি করলো ধূমকেতু কিন্তু বুঝিয়ে দিয়েছে, এবং তার রেসপন্সটা দেখো, তার রেসপন্সটা দেখো। দেখো সিনেমার মধ্যে, ধূমকেতু সিনেমার মধ্যে দেব শুভশ্রী অ্যাকচুয়ালি কিছু করার ছিল না, মানে দেব শুভশ্রীকে দেখে যে অনেক কিছু হবে, অনেক কিছু মনে হবে এমনটা নয়, বাট সব থেকে বেশি প্রশংসা হয়েছে দেব রুদ্রনী, ঠিক আছে, কিন্তু ছবি কিন্তু বেচা হয়েছে দেব শুভশ্রী ইয়ে করে, এই নস্টালজিক জুটিটার একটা বিরাট পরিমাণ হাইপ রয়েছে। তো এরকম সামথিং ইউনিক আইডিয়া দিয়ে আমাদের কিন্তু প্রমোশনটাকে দেখতে হবে, এটা বলাটা জরুরি। তো যাই হোক, এবার কিছুদিন আগে আমরা জানি একদম এই মাসের প্রথম দিকে নন্দী মুভিজের অফিসে জিদ্দা গেছিল, কারণ ওদের নতুন অফিস লঞ্চ হয়েছিল এবং সেখানে ঋতুপর্ণা সেনগুপ্তও ছিল। এবার ঋতুপর্ণা সেনগুপ্ত যেহেতু রিসেন্ট তখন সিনেমাটা ছিল, বেরিয়েছিল ম্যাডাম সেনগুপ্ত, সেটার জন্য গেছিল। বাট এটা আমরা ধারণা করেছিলাম ঋতুপর্ণা সেনগুপ্ত থাকবে না, এখনও কিন্তু কনফার্ম নয় ঋতুপর্ণা সেনগুপ্ত থাকছে। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত আগেও পথিকৃৎ বসুর সঙ্গে একটা সিনেমা করেছে, সেটা হচ্ছে দাবাড়ু, সেখানে অরিত্রদা যুক্ত ছিল। এবার আর্টিকেলে, বেশ কিছু আর্টিকেলে এই কথাটা কিন্তু মেনশন করা হচ্ছে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত থাকতে চলেছে, বাট এটা শোনা যাচ্ছে। এবার যদি থেকে থাকে তাহলে কোন ক্যারেক্টারটা হওয়াটা উচিত? অবশ্যই অনন্ত সিংহের ওয়াইফের ক্যারেক্টার হবে না, এবং অনন্ত সিংহের ওয়াইফ যে অ্যাকচুয়ালি ছিল সেটাও নয়। আমি কিন্তু তার ওয়াইফের নাম কোথাও পাইনি, অনন্ত সিংহের ওয়াইফের নাম ডকুমেন্টারি ভাবে কিন্তু কোথাও মানে লেখা ছিল না। এবার সে বিয়ে করেছে কি না সেটা কেউ জানে না, আমি যেটুখানি ইন্টারনেট সার্চ করে দেখেছি। বাট একটা ক্যারেক্টার রয়েছে যেটা হয়তো ঋতুপর্ণা সেনগুপ্ত মানে করলেও করতে পারে এবং হয়তো তাকে নিয়েই ভাবা হচ্ছে, সেটা হচ্ছে ইন্দুমতি দেবী। সেটাকে সেটা হচ্ছে অনন্ত সিংহের বড় বোন, বড় বোনের চরিত্র হয়তো ঋতুপর্ণা সেনগুপ্ত করলেও করতে পারে। এবার হ্যাঁ, এই খবরটা আমরা শুনছিলাম যে নতুন মেয়েকে দেখা হচ্ছে, মানে নতুন কোনো মেয়ে খোঁজা হচ্ছে, নতুন মুখ আর কি হতে চলেছে, বা সেটা হয়তো মানে অনন্ত সিংহের ওয়াইফের চরিত্রে দেখা গেলেও দেখা যেতে পারে, বাট আমি তার নামটা পাইনি এক্স্যাক্টলি। হতেই পারে অনন্ত সিংহ বিয়ে হয়তো করেনি, বাট হ্যাঁ প্রেম ভালোবাসা হয়েছিল, এটা হতেই পারে, এটা আমি পুরোপুরি জানি না। কিন্তু আছে হয়তো, বাট ডকুমেন্টারিভাবে আমি কোথাও তার নামটা খুঁজে পেলাম না, মানে অনন্ত সিংহের ওয়াইফের নাম আমি কোথাও পেলাম না। আবার এই বিহারের একজন অনন্ত সিং রয়েছে, তার নাম বা ওয়াইফের নাম চলে আসছে কি নীলাম দেবী না সামথিং, ওটা কিন্তু নয়। যাই হোক, একটা বই রয়েছে, বায়োপিকের তো একটা বই রয়েছে, সেই বইটায় থাকলেও হয়তো থাকতে পারে। এবং তার বড় বোনের চরিত্রে যদি ঋতুপর্ণা সেনগুপ্তকে রাখা হয়, মানে ইন্দুমতী দেবীর চরিত্রে যদি রাখা হয়, তাহলে আমি বলবো যে বেস্ট। যদি হয়, হয়ে থাকে, তাহলে আমি অন্তত মনে করি যে এটা বেস্ট হবে। কারণ এখানে কিন্তু এখন জিৎ ঋতুপর্ণা জুটিটাকে আমি জানি না মানুষ কতটা খাবে, কিন্তু যদি ভাই বোনের চরিত্রও দেখে আমার মনে হয় ভালো হয়তো, মানে কিছু দেখলেও দেখতে পারবে, একটা ইউনিক ব্যাপার দেখতে পারবে। এবার আমি জানি না সত্যি ঋতুপর্ণা সেনগুপ্ত থাকছে কি থাকছে না, বাট এরকম কিন্তু আর্টিকেলে অনেক খবর ঘোরাঘুরি করছে। দেখো দুটো মানে মেয়ে তো থাকবেই, একটা বড় বোনের চরিত্র দেখানো হবে। এবং অবশ্যই আরও একটা কথা নোট করে রাখা দরকার, এই যে বড় বোনের যে ক্যারেক্টারটা ইন্দুমতী দেবী, তিনি কিন্তু একজন ফ্রিডম ফাইটার ছিলেন, তিনিও কিন্তু একজন স্বাধীনতা সংগ্রামী, তো অবশ্যই তার ক্যারেক্টার থাকবে সিনেমার মধ্যে। এবার যদি তার ক্যারেক্টার রাখা হয় তাহলে অবশ্যই দুটো ক্যারেক্টার তো থাকছে, একটা ওয়াইফের ক্যারেক্টার আর একটা হচ্ছে বড় বোনের ক্যারেক্টার। তো দুটো নায়িকা আমরা দেখতে পেতে চলেছি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটার মধ্যে। একজন বড় বোনের চরিত্রে অভিনয় করবে জিৎদার সঙ্গে, এবং সেটা হয়তো প্রবাবলি চান্স রয়েছে ঋতুদি মানে ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখা। আর ওয়াইফের যে ক্যারেক্টারটা, যেটা এখনো পর্যন্ত আমি নামটা জানি না, সেই ক্যারেক্টারটা I think নতুন কোনো মুখ থাকলেও থাকতে পারে। এবার দেখা যাক কি হয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের আপডেটটা পেয়ে কেমন লাগলো এবং কি বলতে চাও যদি ঋতুদি থাকে তাহলে কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং আরও একটা কথা বলে রাখি, প্রবাবলি ফার্স্ট ডিসেম্বর, দেখো জিৎদার জন্মদিন হচ্ছে একেবারে শেষ তারিখ, মানে তিরিশে নভেম্বর, ফার্স্ট ডিসেম্বর অনন্ত সিংহের জন্মদিন, ঠিক আছে? এবার তিরিশ তারিখ জিৎদার জন্মদিন, তিরিশে নভেম্বর যদি জিৎদার জন্মদিন হয়, আমি জানি না সেদিনকে কি আসবে, কি লুক আসবে, বাট এইটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফার্স্ট ডিসেম্বর অনন্ত সিংহের কিছু একটা আসবে, কারণ সেদিন হচ্ছে অনন্ত সিংহের জন্মদিন। আবার মৃত্যুর দিন হচ্ছে পঁচিশে জানুয়ারি। তো এখন থেকেই তারা প্ল্যান করে হয়তো রেখেছে, ঠিক আছে, যে কে কি কি মানে কীভাবে প্রমোশনগুলো করা যায়। যেহেতু পরের বছর রিলিজ, হাতে অনেক সময় রয়েছে, বাট হ্যাঁ একটা বছর আগে থেকে প্রমোশন শুরু করলে কোনো কিছুই যায় আসবে না। করুক, করা হোক ভাই, নাম তখন ঘুরবে ঘুরবে একটাই, অনন্ত সিংহ, অনন্ত সিংহ, অনন্ত সিংহ, ব্যাস, আর কোনো কথা হবে না। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।